শিশুশ্রম হল সামাজিক এক ব্যাধি। দিনের পর দিন আমাদের দেশে শিশুশ্রম বেড়েই চলেছে। এর মূল কারণ হল আর্থিক অসচ্ছলতা। বর্তমানে অনেক সংস্থা এই কাজ বন্ধ করার জন্য নানান রকম ব্যবস্থা নিয়েছে, তবে তাতে কিছুটা সাফল্য এলেও পুরোপুরি বন্ধ করা যায়নি। ২০০২ সালে একটি আইন পাশ হয়, যার অধীনে ১৪ বছরের কম বয়সী শিশুদের দিয়ে কায়িক পরিশ্রম করানোকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO প্রথম শিশু শ্রমের বিরুদ্ধে আওয়াজ তোলে। ইন্টারন্যাশনাল লেবার ইউনিয়ন এই সংস্থাটির অধীনে বিশ্বে ভারতসহ ১৮৭টি দেশ বর্তমানে এই কাজের বিরুদ্ধে লড়ছে। পৃথিবীর বিভিন্ন দেশগুলিতে শিশুশ্রমের কারণে হারিয়ে যাচ্ছে শিশুদের শৈশব। তাদের হারানো শৈশব ফেরাতে উদ্যোগ নিয়েছে সম্মিলিত জাতিপুঞ্জ। ২০০২ সালের ১২ই জুন প্রথম বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস পালন করা হয়। ইউনাইটেড নেশনের পক্ষ থেকে ২০২১ সালটি বিশ্ব শিশুশ্রম বিরোধী বছর হিসেবে ঘোষণা হয়েছিল। সেই বছর পৃথিবী জুড়ে অধিকাংশ দেশ বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করেছিল। প্রতি বছর এই দিনটির বিশেষত্ব আরও বাড়িয়ে তুলতে একটি থিম তৈরি করা হয়। সেই রকমই এই বছর অর্থাৎ ২০২৪-এর থিম হল let's act on our commitments, end child labour, মানে আসুন আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করি, শিশুশ্রম বন্ধ করি। শিশুশ্রম শুধু শিশুদের শৈশবই নষ্ট করে না, পাশাপাশি তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করে। আন্তর্জাতিক শ্রম সংস্থা প্রকাশিত এক তথ্য থেকে জানা যায়, সারা বিশ্বে ১৬ কোটিরও বেশি শিশু শ্রমিক রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল এর মধ্যে ৪৭%ই মেয়ে, যাদের মধ্যে ১৭ লক্ষেরও বেশি শিশু ভারতীয়। করোনা অতিমারির আগে গোটা দেশ জুড়ে একাধিক সমাজসেবী সংস্থাগুলি শিশুদের পড়াশোনার জন্য এগিয়ে এসেছিল। স্কুল বন্ধ থাকলেও তারা চেষ্টা করেছিল শিশুদের পড়াশোনা চালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে স্কুল ড্রপ আউট যাতে বন্ধ করা যায়। সেই সময় তারা সফল হলেও পরবর্তী কোভিডের সময় লকডাউন চলাকালীন এই সংস্থাগুলি ব্যর্থ হয়। বেশিরভাগ এলাকার ছোট শিশুরা স্কুলে যাওয়া বাদ দিয়ে টাকা ইনকামের পথ বেছে নেয়। ভারতের বেশ কিছু অঞ্চলে শিশুশ্রম প্রবল থাবা ফেলেছে। পরিবারের আর্থিকতা দূর করতে মা শিশু একসঙ্গে উপার্জন করতে বাইরে যাচ্ছে। শুধুমাত্র পেট ভরাতে ৩ থেকে ৪ বছরের শিশুরা মায়ের হাত ধরে পাথর ভাঙার কাজ করছে। দিনের শেষে ৫০ থেকে ১০০ টাকা মজুরি আর পেটে খিদে নিয়ে ঘরে ফিরছে তারা।
ইউনিসেফের কথা অনুযায়ী শিশুদের শ্রমিক হওয়ার পেছনে ব্যাপকভাবে দায়ী দেশের শিক্ষা ও অর্থনৈতিক অবস্থা। বেশিরভাগ পরিবারেই আর্থিক সচ্ছলতা না থাকায় সেই সব পরিবারের শিশুরা খুব বেশি পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারে না। বলা যায় অভিভাবকরা স্কুলে পাঠানোর উৎসাহ হারিয়ে ফেলে। এই শিশুশ্রম বন্ধ করতে হলে দেশের শিক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনতে হবে। সমাজের সমস্ত স্তরের শিশুদের শিক্ষা নিশ্চিত করতে হবে। পাশাপাশি স্কুল ছুট বন্ধ করতে আরও উদ্যোগী হতে হবে। কিছুদিন আগে কলকাতার পুলিশ কর্মীরা প্রায় ১৪ থেকে ১৫ জন শিশু শ্রমিককে উদ্ধার করেছে। এই মহৎ প্রচেষ্টা চলতে থাকলে একদিন ভারতসহ প্রতিটা দেশ শিশুশ্রম মুক্ত হয়ে উঠবে। এই বছর ১২ থেকে ১৯শে জুন শিশুশ্রম বিরোধী সপ্তাহ পালন করা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।